বাঙালিরা মানেই কিন্তু চা অন্তপ্রাণ। আর সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা না হলে কিন্তু আমাদের চলে না। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই চায়ের সঙ্গে কিন্তু বাঙালির নারীর যোগ, তাই দেখবে পাড়ার মোড়ে মোড়ে চায়ের দোকান। আর বাঙালির দিন শুরু হয় এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে, আর নানা ছুতোয় সারাদিন চলতেই থাকে এই চা পান করা। কিন্তু এহেন বাঙালিরা খবরই রাখে না যে কত কাপ চা খেলে আমাদের শরীর সুস্থ থাকবে। তাই আজকে আমি এই ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি যে কত কাপ চা খেলে তোমাদের শরীর সুস্থ সবল থাকবে। তার কারণ বেশি চা খেয়ে নিলে কিন্তু শরীরে নানা জটিল সমস্যা দেখা দিতে পারে। চলো তাহলে পুষ্টিবিদরা কি বলছেন জেনে নিই। পুষ্টিবিদরা বলছেন সারাদিনে প্রায় 3 থেকে 4 কাপ লিকার চা খাওয়া যেতে পারে। তার বেশি পরিমাণে চা খেলে কিন্তু পেটের সমস্যা দেখা দিতে পারে, গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। এছাড়া বেশি পরিমাণে চা খেলে কিন্তু শরীর গরম হয়ে যাওয়ারও একটা আশঙ্কা থেকে যায়। তাই কাপের পর কাপ চা খাওয়া কিন্তু শরীরের জন্য একদমই উচিত নয়। বিশেষজ্ঞদের মতে এই চায়ে রয়েছে এমন কিছু উপাদান যা আমাদের শরীরে নানা অসুখ বিসুখ থেকে শরীরকে রক্ষা করে, যেমন কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সুগার বিপদসীমার বাইরে যায় না, এছাড়া কিন্তু ক্যান্সার হওয়ারও আশঙ্কা কমে যায়। এছাড়া চা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু মনের উদ্বেগ, অবসাদ এবং মনের হাল ফেরাতেও কিন্তু কার্যকরী এই চা। আমাদের এই প্রিয় চায়ে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনল, ফ্ল্যাভোনয়েডস, এছাড়া potassium, magnesium, calcium, copper, zinc ইত্যাদি উপাদান যা আমাদের স্বাস্থ্যের হাল ফেরাতে কিন্তু অনেকটাই সাহায্য করতে পারে। আমাদের মধ্যে অনেকেরই আবার লিকার চা মুখে রোচে না, তাই তারা শতবারণ সত্ত্বেও দুধ চা খায়, আর সেই কারণেই তাদের পিছু নেয় পেটের সমস্যা। এমনকি তারা চা খেয়ে কোনো লাভও পায় না। তাই চেষ্টা করো দুধ চায়ের থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়ার। তবে যারা একান্তই দুধ চা খেতে চাও তারা ফ্যাটলেস দুধ দিয়ে চা বানিয়ে খেতে পারো। আর এই চা দিনে মাত্র দুবার পান করবে। আশা করছি এই নিয়মটা মেনে চললে সুস্থ থাকবে। অনেকেই আবার চায়ে এক গাদা চিনি মিশিয়ে সেবন করে থাকে, যার ফলে তাদের ওজন বাড়তে শুরু করে। আর একবার ওজন বাড়লেই ডায়াবেটিস, কোলেস্টেরল, হাই প্রেশার সহ একাধিক জটিল অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই চেষ্টা করো চায়ে চিনি মিশিয়ে না খাওয়ার, তার বদলে বিশেষজ্ঞদের পরামর্শ মতো এই চায়ে কিছুটা মধু মিশিয়ে খেতে পারো, তাতে কিছুটা হলেও উপকার পাবে। তবে সবথেকে ভালো হয় চিনি বা মধু ছাড়া চা পান করলে। তাই আজ থেকে এই অভ্যাস গড়ে তোলার চেষ্টা করো।
পুষ্টিবিদদের মতে ভারত হলো গ্রীষ্মপ্রধান দেশ, আর এমন দেশে নিয়মিত কফি খেলে কিন্তু শরীর গরম হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এমনকি এই পানীয় খাওয়ার কারণে বাড়তে পারে ব্লাড প্রেশার। তাই যেন তেন কারণে কফির থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আর যদি একান্তই কফি খেতে হয় তাহলে দিনে 1 কাপ দুধ ছাড়া কফিতে চুমুক দিতে পারো, ব্যাস তাতেই উপকার মিলবে হাতে নাতে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।